এই লোকটা এটা এটা চলিয়ে নাই।
আপনারা দেখছেন Haldibari Times.
অ*সু*স্থ অজ্ঞাত পরিচয় এক মানসিক প্রতিবন্ধীর চিকিৎসার ব্যবস্থা করে মানবিকতার নজির গড়ল এক স্কুল শিক্ষক সহ এলাকার পঞ্চায়েত প্রধান। চিকিৎসার পর ওই ব্যক্তিকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। জানা গিয়েছে, অন্য দিনের মতো এদিনও গেলেঙ্গানা হাট গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে আসেন শিক্ষক সহ পড়ুয়ারা। স্কুলে এসে প্রধান শিক্ষক কমলকান্তি রায় লক্ষ্য করেন, স্কুলের পরিত্যক্ত ক্লাসরুমে উলঙ্গ অবস্থায় এক ব্যক্তি পড়ে রয়েছেন। কাছে গিয়ে তাকে পর্যবেক্ষণ করতেই তিনি বুঝতে পারেন ব্যক্তিটি মানসিক প্রতিবন্ধী। বর্তমানে তিনি অসুস্থ অবস্থায় রয়েছেন। এরপর পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধানের সঙ্গে যোগাযোগ করেন। এরপর এলাকা থেকে জামাকাপড় জোগাড় করে তা তাকে পরানো হয়। প্রধানের সহযোগিতায় ওই ব্যক্তিকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান তিনি। সেখানে তার চিকিৎসা করানো হয়, ওষুধ কিনে তাকে খাওয়া হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মানসিক হাসপাতালে রেফার করেন। অ্যাম্বুলেন্সে চেপে দেওয়ানগঞ্জ পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়েছে।
মানে একজন পাগল স্কুলে পড়েছিল আর কি, একটা ফাঁকা বিল্ডিং ঘরে। তাকে নগ্ন অবস্থায় আমরা দেখি। তারপরে এখানকার স্থানীয় পঞ্চায়েত প্রধান তাদের সাথে যোগাযোগ করি এবং ফাঁড়ি, লোকাল ফাঁড়ি থানার সাথে যোগাযোগ করা হয়। তারপরে ওখানকার প্রধান সাহেব মানে অ্যাম্বুলেন্স পাঠান। অ্যাম্বুলেন্সে করে আমরা হলদিবাড়ি হসপিটালে নিয়ে আসি। হলদিবাড়ি হসপিটাল দেখে ওষুধপত্র দিয়ে ওনারা ছেড়ে দিলেন আর কি। আর করছেন ওনারা মেন্টাল হসপিটাল, এই যে এইখানে প্রেসক্রিপশন আছে। ওনারা বলে যে পাগলের ট্রিটমেন্ট আর এখানে হয় না, এটা আমরা মেন্টাল হসপিটালে রেফার করি।
নাম।
না, ওনার পরিচয় আমরা জানি না, কারণ ওনার নামও উনি বলতে পারেন নাই। হসপিটালে গেছি, ওনার নামও উনি বলতে পারেন নাই। আমার নাম কমলকান্তি রায়, প্রধান শিক্ষক, গেলেঙ্গারহাট গভর্নমেন্ট প্রাইমারি স্কুল।